তাহলে যে কথা বলছিলাম, আমার মূল বক্তব্য হচ্ছে, লক্ষ্যটা হচ্ছে পরাশক্তি শব্দটা যে ভুল, এইটা আপনাদেরকে বোঝানো। কিন্তু আমি শুরুতে এই কথা বলে শুরু করতে চাই নাই। শুরুতে দেখাতে চেয়েছি পরাশক্তি শব্দটা বেসড অন সামরিক শক্তি বলে মনে করা হয়েছে। আর এখন বলছি শেষ বেলায় যতটুকু আলোচনা হয়েছে তাতে বলছি যে পরাশক্তির ধারণাটা সামরিক শক্তি না, পরাশক্তির ধারণাটা, প্রভাব ধারণাটার ভিত্তি হলো অর্থনৈতিক শক্তি। আমেরিকানরা যতদিন অর্থনৈতিক শক্তি না হয়েছে ততদিন সে কলোনিয়াল পাওয়ারগুলোকে দমাইতে পারে নাই, তাকে ওয়েট করতে হয়েছে একটা সেকেন্ড ওয়ার্ল্ডের পর্যন্ত। ফার্স্ট ওয়ার্ল্ড থেকে ট্রাই করছে, সেকেন্ড ওয়ার্ল্ডের এসে সে হোল ইউরোপকে তার আন্ডারে নিয়ে আসতে পারছে। কেন? Because সে অর্থনৈতিক শক্তি। কিন্তু এইটাকে স্টালিন থাকার কারণে এবং স্টালিন সাথেই মূল রেশারেশিটা শুরু হয়ে যাওয়ার কারণে আমরা এটাকে ভাবতেছি এটা বোধহয় রাষ্ট্রের টাইপ, এটা কমিউনিস্ট রাষ্ট্র বনাম ডানপন্থী আর বামপন্থীতে ঝগড়া জানি বা এটা, which is false. এটা কমিউনিস্ট আর অকমিউনিস্টের যুদ্ধ না, এটা এটা কোল্ড ওয়ারের না, ঠান্ডা যুদ্ধ না এটা। তো মূল যুদ্ধটা তো আসলে সামরিক যুদ্ধও না আসলে। তাহলে যুদ্ধের মূল উপাদানটা এখানে হচ্ছে অর্থনৈতিক শক্তি, মূলত অর্থনৈতিক সক্ষমতাটাকেই আমরা পরাশক্তি বলে চালাই গেছি, বুঝতে পারছি, বুঝা শুরু করছি। আর আমি দেখাচ্ছি আপনাদেরকে যে পুরোটার সময় আমেরিকা কেন সেকেন্ড ওয়ার্ল্ডের নেতা হতে পারলো? Because তার অর্থনৈতিক শক্তি অগাধ। কবে থেকে হয়েছে তাও বলছে, ব্রিটিশদেরকে সে ছাড়াই গেছে আঠারোশো বিরাশি সালে, এরপরে তাকে ওয়েট করতে হয়েছে। ছাড়াই গেলেই সে দুনিয়ার নেতা হইতে পারছে না। এই নেতা হতে পারছে না বলে যেগুলো কলোনি মাস্টার তাদেরকে শর্ত দিচ্ছে, কলোনি ছেড়ে দিয়ে চলে যেতে হবে। কিন্তু কেন? তাইলে আমার যে সক্ষমতা তৈরি হয়েছে বিভিন্ন দেশকে ধার দেওয়া, আমার ধার দিতে পারি আমি, কিন্তু আমার ধার গ্রহণ করবে কে? আমার ক্রেতা নাই। কারণ ক্রেতা দেশগুলো সব হোল হোল ইন্ডিয়া ব্রিটিশদের আন্ডারে দখল হয়ে আছে। তাহলে ইন্ডিয়ার যদি ঋণ দরকার হয় সে তো আমার কাছে আসবে না, এটা ব্রিটিশে ঠিক করে দিবে আসবে কি আসবে না। তাহলে ব্রিটিশরা থাকলে আমার ঋণ বিতরণ হবে না। তাহলে আমেরিকানদের স্বার্থ এই জন্য কলোনিকে উঠানো। এখন এটা সে কেমনে করবে? এই জন্য যখন বিপদে পড়ছে, কেসকিতে পড়ছে, তখন ওই যে দাসখত লাগাই নিচ্ছে যে যুদ্ধে জিতলে পরে কিন্তু তুমি আমারে টাকা দিবা, বুঝছ? আর এই যে দুইশো সত্তর প্লাস দুইশো সত্তর দুইবার করে আমি দেখে পাঁচশো চল্লিশ বিলিয়ন, সেকালের পাঁচশো চল্লিশ বিলিয়ন বলছে যে একালের সমান হবে যদি কমপক্ষে পঁয়ত্রিশ দিয়ে গুণ দেন তত গুণ হবে, এতগুলো অর্থ তাদেরকে ধার দিচ্ছে আগে পরে। তাহলে এই যদি ধার দেওয়ার সক্ষমতা না আমেরিকানদের না থাকতো তাহলে তো সে কিসের পরাশক্তি, কিসের? তাই এটাই আমি বারে বারে বলতেছি যে সামরিক শক্তি দেখে মনে হচ্ছে পরাশক্তি শব্দটাকে, কিন্তু আসলে এটা ইকোনমিক শক্তি। তাহলে আমার আজকের বক্তব্যের সার কথা হচ্ছে পরাশক্তি জিনিসটার রুট, ইকোনমিক। আর এটাকে আপনি আর একটা সাধারণ অর্থে প্রভাব বিস্তার বলতে পারেন। এটা ঠিক কলোনিয়াল প্রভাব বিস্তার না। এই জন্য আবার দেখেন স্টালিনের বেকুবিটা দেখেন, পঁয়তাল্লিশ পরের দুনিয়াটাকে কি বলতেছে সে, যেহেতু সে দেখছে চোখের সামনে যে রুজভেল্টের দেওয়া শর্ত অনুযায়ী সবগুলো কলোনি মাস্টার কলোনি ছেড়ে চলে যাচ্ছে স্বেচ্ছায়, তাইলে আর এখন আমি কলোনি বিরোধী যুদ্ধ বলে তো আর লাভ হচ্ছে না। কমিউনিজমের কলোনি বিরোধী যুদ্ধ এই যে তত্ত্বটা দিয়ে গেছিল লেনিন সাহেব, এটা তো আর বললে হচ্ছে না এখন। এখন নয়া তো বলতে হবে, নয়া বলবে কি, সে তো জানে না, হাত পা কাঁপে তার, সে তো আর লেনিন সাহেব না। তখন কয় ওই বুঝছি এটা এটা নয়া নিও, মানে ইংরেজিতে একটা শব্দ আছে নিও, এন ইও নিও, ওই কল ওইটা এই যে কমিউনিজম বুঝছো না, তাই নিও কলোনিজম। মানে আগে একটা চোর বলতেন কাউকে, এখন বলছে এটা নয়া চোর, মানে এরকম আর কি। কিন্তু এটা তো নয়া চোর না, এটা একই স্টাইলের না। আগেরটা ছিল কলোনি দখল, স্টেট দখল করতেছে আপনাকে, এখন স্টেট দখল করা না এটা। এখন সে ফ্রি, অন্তত কোন দেশ থেকে ঋণ নেবে সে নিজে যাইতে পারে। আবার যে ঋণ দেয় তার অধীনে পড়ে যাওয়াটা সত্য, কিন্তু স্টিল কিছুটা স্বাধীনতা তার আছে, যেটা কলোনি আমলে নাই। এই জন্য ফর্টি ফাইভের পরে স্বাধীন দেশ হওয়া সম্ভব হয়েছে। তাহলে এই যে স্টালিনের ব্যাখ্যা নিও কলোনিজমের যুগ এটা, এই যে এখনো প্রত্যেকটা কমিউনিস্ট বা উল্টা করে ধরলে যে বলবে উপনিবেশিক, উপনিবেশিক শব্দটা এখনো ইউজ করবে, বলবেন যে এ হলো গাধা স্টালিন। কলোনি যে উঠে চলে গেছে এটা খবরই নেই, উঠে চলে যাওয়ার সিমটম গুলো সে ধরতে চাচ্ছে না। আমি তো বারে বারে বলছি এটা নতুন ধরনের একটা সিস্টেম। আর আশি সাল থেকে তো একটা আন্তঃরাষ্ট্রীয় বাণিজ্য শুরু হয়ে গেছে একটা, এটা আগের ক্যাপিটালিজম না, আগের ক্যাপিটালিজম এটা দেশভিত্তিক, এটা তা না, এটা গ্লোবাল ক্যাপিটালিজম এটা। আর ক্যাপিটালিজমের স্বভাবই হচ্ছে আর একটা ক্যাপিটালিজমের সঙ্গে মিশে যায়, মিশে যে এক হয়ে যায়। ক্যাপিটালিজম কখনো একটা হয়ে থাকে না, বা মানে মানে অনেকগুলো আলাদা আলাদা ক্যাপিটালিজম এরকম হয় না। ক্যাপিটালিজম অলওয়েজ টেন্ডেন্সি থাকে পরস্পর মিশে যাবে, ওই যে এক্সচেঞ্জের মাধ্যমে। এক্সচেঞ্জের আরেকটা শব্দের নামই হলো বাণিজ্য, বা বাণিজ্য মানে এক্সচেঞ্জ। আসলে এক্সচেঞ্জের বাংলা আমরা বলি যেটাকে বিনিময়, পণ্য বিনিময়। দেখেন তো বিনিময় তো পার্ট অফ ক্যাপিটালিজম, বা যে কোনো কিছু করেন না কেন আপনাকে বিনিময় না হলে সম্ভব না। তো আপনি পাশে গ্রামের সাথে বিনিময় করবেন না, তো ক্যাপিটালিজম শুরুই তো হচ্ছে, অর্থনীতি শুরুই হচ্ছে পারস্পরিক বিনিময়ের বিরুদ্ধে দিয়ে। এক্সচেঞ্জ, মার্কস এক্সচেঞ্জ কথাটা বুঝেন ভালো করে, খুব মনোযোগ দিয়ে পড়েন, সবচেয়ে ভালো বুঝতে পারবেন জার্মানোলজি বইয়ের ভিতরে সে এক্সচেঞ্জ কথাটা কি করে ব্যাখ্যা করতেছে মার্কস, অনলি দিন আপনি বুঝতে পারবেন। তাইলে এই ক্যাপিটালিজম আর সকল সমাজতন্ত্র নিয়ে ক্যাসাল করবেন না।
তখন আপনি বুঝতে শিখবেন যে সবকিছু গোড়ায় আছে অর্থনীতি। এইবার আবার অর্থনীতির সাথে পলিটিক্সের সম্পর্কে এই নিয়ে তো হোল মার্কসের আমল এটা শেষ হয় নাই। আরে মাতবরি শব্দ বাইর করছেন পলিটিক্যাল ইকোনমি, পলিটিক্যাল ইকোনমি বললে কি ওর ভিতরে পলিটিক্স ঢুকছে? কিছুই ঢোকে নাই। ওই স্ট্যালিনের যেটা ওটা ইকোনমি বুঝাইছে, এর ভিতরে কোনো পলিটিক্স নাই। তো এই প্রবলেমগুলো তো থেকে গেছে, কোনটাকে পলিটিক্স বলবেন তাই তখন শিওর হন নাই। সো কার্ল মার্কসের সবচেয়ে বড় অসুবিধা তো এইটা, কাকে পলিটিক্স বলে এর কোনো সংজ্ঞা তার কাছে নাই। পলিটিক্স বলতে ওই ইকোনমিক্সে বুঝাইছে, ওই একই সবকিছু সারপ্লাস ভ্যালু দিয়ে ব্যাখ্যা করতেছে। রাষ্ট্রকেও সারপ্লাস ভ্যালু দিয়ে ব্যাখ্যা করলে তো হবে না। হ্যাঁ, সারপ্লাস ভ্যালু একটা সাংঘাতিক জিনিস, অবশ্যই সাংঘাতিক জিনিস। ডাজ it mean যে রাষ্ট্র বলে কিছু নাই, পলিটিক্স বলে কিছু নাই, রিপাবলিক বলে কিছু দরকার নাই? এটি বললে তো হচ্ছে না। এগুলো এই প্রবলেমগুলো এখন ফুটে বেরোচ্ছে। আর দুর্ভাগ্য কার্ল মার্কসের যে তার প্র্যাকটিক্যাল মার্ক্সবাদটা চর্চা হয়েছে স্টালিনের নামে, স্টালিনের হাতে। ফলে স্টালিনের যতটুকু রিডিং এর প্রবলেম ছিল, এই প্রবলেমটা কার্ল মার্কসের প্রবলেম হিসেবে অ্যাপিয়ার করে গেছে। সে এই সব কিছুকে এখন আপনাকে ঢেলে সাজাইতে হবে, পুনর্বার বুঝে আরেকবার ঢেলে লিখতে হবে। দেন এটা নতুন, মানে কি বলবো আমি, কার্ল মার্কসের ভাষায় এটাকে সে বলে রিভিউ, পুনর্মূল্যায়ন, পর্যালোচনা। বাংলায় অনেকে পর্যালোচনা করে। সো খোদ মার্কসেরই একটা পর্যালোচনা লাগবে এখন, মানে Marx as practised, practice by Stalin. Karl মার্কসের কথা যেভাবে স্টালিন বুঝছে এবং প্র্যাকটিস করছে, এটাই তো প্র্যাকটিক্যাল সমাজতন্ত্র। তাহলে এই সমাজতন্ত্র বুঝার বুঝির যে মিস্টেকটা ছিল, ভুলগুলো ছিল, এগুলোকে কারেক্ট না করলে মার্কস উদ্ধার করা যাবে না। এগুলো একটা প্রবলেম। দুই হলো মার্কসের নিজের এবার চিন্তার ভিতরে যে যে সীমাবদ্ধতাগুলো ছিল সেটাকেও আবিষ্কার করতে হবে। দেন একটা রিভিউ, একটা পর্যালোচনা সম্ভব। দেন একটা নতুন কার্ল মার্কস তৈরি হবে। তখন আপনি ওই ইয়ের মতো নিও লাগাই দিয়ে না, অসুবিধা নেই, নিও মার্কস লাগাই দিয়ে অসুবিধা নেই, কিন্তু পর্যালোচনাটা তো মাস্ট। এটা ছাড়া আপনি যে খাদে পড়ে গেছে এটাকে ইয়ে করতে পারবেন না। আবার এটাও ভাবেন না তাহলে কি তার সারপ্লাস ভ্যালু তত্ত্ব মিথ্যা হয়ে গেছে? না, মিথ্যা হয় না, কিন্তু সারপ্লাস ভ্যালু তত্ত্বটা থিওরিটিক্যাল, প্র্যাকটিক্যালি করে দেখাইতে হবে আমাদেরকে। ওই কাজ হয় নাই। স্ট্যালিন যেটা পরামর্শ দিয়ে গেছিল এটা অনুযায়ী কিছুই করা যায়নি, কারণ ওইরকম রাষ্ট্রটাকেই তো টিকানো গেল না। মাও সেতুং আগেই ত্যাগ করছে এই পথ, যেটা হবে না, আর দেরিতে বুঝছে সোভিয়েত ইউনিয়ন, এই জন্য একানব্বই সাল পর্যন্ত লাগছে। ওকে, তাহলে আমার কথা সার কথা আবার ফিরে আসছি আমি যে জায়গায়, যে তাহলে পরাশক্তি ধারণাটাই তো ভুল, মূল জিনিসটা তো আসলে অর্থনীতি। এবং আমেরিকানরা পঁয়তাল্লিশ সালে গ্লোবাল লিডার হচ্ছে কেন? Because অর্থনীতি, সামরিক শক্তির কারণে না।
যেহেতু সে সবাইকে ঋণ দিতে পারে, যুদ্ধের এতগুলো টাকা খরচ করছে, এমনি এমনি তাকে সবাই লিডার মানে নাই। আগে পরে, যুদ্ধের আগে যুদ্ধের পরে। আপনি যুক্তরাষ্ট্রে কার্ল মার্কসের একটা ইন্টারেস্টিং কথা আছে, কোন দেশের ইতিহাস যদি বুঝতে চান কি পড়বেন? কার্ল মার্কস বলতেছে ওই দেশের আইন পড়বেন, ওই দেশের সরকার তার আমলে কি কি আইন পাশ করছিল, গুরুত্বপূর্ণ আইন, ওগুলা স্টাডি করেন, তাহলে বুঝবেন যে ওই দেশের হিস্ট্রি কি।
আইন।
তাইলে কি পড়বেন এখন? তাইলে এই যে আমেরিকানদের আইন কি বানাইছিল এই সময়, এই যে কি করে লোন দিবে সে, লোন দেওয়ার যেসব আইনগুলো বানাইছে ওটার দিকে তাকান, তাহলে আমেরিকান হিস্ট্রি পাইবেন সেকেন্ড ওয়ার্ল্ডের সময়। আগের দিন বলেছিলাম আপনাদেরকে ক্যাশ অ্যান্ড ক্যারি আইন, cash and carry law thirty five, cash and carry law thirty seven, cash and carry law thirty nine, তিনবার সংশোধনী করে আইনটা বদলানো হচ্ছে, প্রত্যেকবার একটু একটু করে বাড়াই দিছে, এই জিনিস আর এক্সপোর্ট করা যাবে না, এইভাবে আর করা যাবে না, ওইভাবে করা যাবে না, এভাবে একটার পর একটা সংশোধনী দিয়ে একে বদলানো হয়েছে যাতে সে যুদ্ধে না জড়ায় যায়, এই জন্য কাজটা করছে। তো তার মানে ক্যাশ অ্যান্ড ক্যারি আইনটা স্টাডি করেন, দেন আমেরিকান ফরেন পলিসি বুঝতে পারবেন না আপনি। আমেরিকা কি করে শক্তি হয়ে উঠতেছে ওইটা বুঝবেন আপনি ওখান থেকে। আর যেটা মূল কথা বলতেছে যে আমেরিকা মিলিটারি পাওয়ার হিসেবে উঠে নাই, মুরদ, ওর মুরদটা ছিল অর্থনৈতিক, এবং বলেছে আঠারোশো বিরাশি সালে ব্রিটিশ থেকে ছাড়াই গেছে, কিন্তু পলিটিক্যাল পাওয়ার হিসেবে আসতে পারতেছে না, যেহেতু দুনিয়া হোল দুনিয়া কলোনিয়াল দুনিয়া হয়ে গেছে। সো কলোনি ভেঙে দেওয়াটা হোল আমেরিকানদের ইন্টারেস্ট ছিল, এই জন্য পেরে গেছি। আমরা যারা কলোনি হয়েছিলাম তাদের মুরদে আমরা ব্রিটিশদেরকে তাড়াইতে পারিনি। এটা বললে হবে না, বিয়াল্লিশ সালে আমরা ভারত ছাড়ো আন্দোলন করছিলাম, এই জন্য ব্রিটিশরা ইন্ডিয়া ছেড়ে চলে গেছে। গাদা তোমরা একটা, তোমাদের কারণে ব্রিটিশ ছেড়ে যায় না। তোমরা পঁয়তাল্লিশ সালে পরে কোনো আন্দোলন করছিলা, সাতচল্লিশ সালে গেল কেন ওরা? নিজে নিজেই গেছে গা, কেউ কেউ কিছু বলতে হয় নাই। কেন গেছে? Because ওইটা তো চুক্তিতে ছিল, তো কেউ চুক্তি পড়ে নাই তো। আর চুক্তি না পড়ার আরেকটা কারণ হলো, যেহেতু ব্রিটিশরা দাসখত দেওয়ার লোক, সে কি চাইবে চুক্তিটা বাইরের মানুষ হিস্ট্রিতে লেখা হয়ে যাক? আর আমরা ব্রিটিশদের কলোনি, ফলে আমরা যে পত্রিকা পড়বো বিদেশি পত্রিকা, ওটা তো ব্রিটিশ পত্রিকা হবে, আমরা থেকে আমেরিকান পত্রিকা পড়তে চাইবো না, জানি না আমেরিকা কি পত্রিকা বেরোয়। তাহলে এটা কখন উন্মোচিত হচ্ছে? যেমন আমার মতন লোক, আমি কেমনে জানলাম? আমি জানছি এগুলো দুই হাজার তিন সালে যখন ইন্টারনেট ওপেন হয়ে গেছে আমার কাছে, আমি তখন ইথিওপিয়ায়, ইথিওপিয়াতে ইউএনের যে লাইব্রেরিতে এখানে সারাদিন বসতে একটা সুযোগ পাই, আমার লাইব্রেরিতে ইন্টারনেট আছে ফ্রি, ওখান থেকে আমি তখন এই গ্লোবাল হিস্ট্রিগুলো তথ্য সংগ্রহ করতেছি ডাইরেক্ট।
দেন আমি দেখতেছি আমরা আমি কমিউনিস্ট হিসেবে যা বুঝছি আর যা পত্রিকায় লেখা হয়েছে আমেরিকান হিস্ট্রি, এ দুটো এক না। তো প্রথম আমার পড়ার সাবজেক্ট হচ্ছে সেজন্য আমেরিকান হিস্ট্রি, আর যেটা আমাদের জন্য পড়া নিষেধ, লাল বই ছাড়া অন্য কোনো জায়গায় হিস্ট্রি পড়া যাবে না, প্রতিক্রিয়াশীল, এটা আমাদেরকে এটা শেখানো হয়েছে। এই প্রথম আমি আমেরিকান হিস্ট্রি পড়তেছি। দেন আমি এই রুজভেল্টের সাথে চার্চিলের চুক্তিনামা, অরিজিনাল চুক্তিনামা দেখতে পাইতেছি। তা আমি এগুলো জানলাম কি করে? সো ইন্ডিপেন্ডেন্টলি, একা, কেউ আমাকে জানায় নাই, কেউ গাইড করতে পারে নাই আমাকে। সো আমার কৌতূহল, আমার আগ্রহ আর ইন্টারনেট আমার সামনে আছে। তো এটা থাকলে আপনি ইন্ডিপেন্ডেন্টলি জানতে পারেন। এই জন্য আমি সবাইকে সাজেস্ট করি, যদি রিয়েলি দুনিয়াটা বুঝতে চান আমেরিকান হিস্ট্রি পড়েন। এইটা বাদ, এটা আমরা না পড়েই কমিউনিস্ট হয়েছি। সো আমেরিকান ভাষ্যটা অন্তত নেন, আপনার ভাষ্য থাক, অসুবিধা নেই, যা বুঝছেন ঠিকই আছে ধরেন, কিন্তু আমেরিকান ভাষ্যটা একটু জানেন। এইটা করার ক্ষেত্রে আমাকে সবচেয়ে বেশি হেল্প করছে মাইক্রোসফটের যে এনসাইক্লোপিডিয়া আছে এনকার্টা, এনকার্টা বাড়িয়েছে দুই হাজার নয় সালে। আমাকে এরকম প্রত্যেক বছর জানাশোনা বাড়াতে হয়েছে, বাড়াতে হয়েছে, বাড়াতে হয়েছে। এনকার্টাতে এনকার্টাতে যে আমেরিকান হিস্ট্রিটা, এটা সবচেয়ে ইন্ডিপেন্ডেন্ট। ইন্ডিপেন্ডেন্ট মানে ও আমেরিকার ভিতরেও তো এই হিস্ট্রি নিয়ে চার পাঁচটা ভাষ্য থাকবে, ও সবগুলো ভাষ্যকেই তার এনকার্টার মধ্যে রাখছে। ফলে এনকার্টাতে একটা ভাষ্য নাই, ফলে আপনি ডিফারেন্ট ভাষ্য পাবেন ওখানে। সব এনসাইক্লোপিডিয়া লিখতে গেলে এটা প্রবলেম। কারণ যেমন বাংলাদেশে হাসিনা বলে যে ইতিহাস একটাই, যেটা হাসিনা লিখছে ওইটা ইতিহাস, তো ভুয়া। অবশ্যই ইতিহাস তো দুইটা তিন তিনটা তো হবেই, মেন স্ট্রিম ইতিহাস হবে তিনটা কমপক্ষে প্রত্যেকটা দেশের। এরপরও আরো ছোটখাটো ইতিহাস থাকবে আরো চার পাঁচটা। আপনার বাংলাদেশে যেমন ধরেন সর্বপার্টির একটা ইতিহাস থাকবে, সর্বপার্টির লেখা ইতিহাস বাংলাদেশের একরকম হবে, তো তার সাথে আওয়ামী লীগের তো আকাশ পাতাল ফারাক হবে। তো মেন স্ট্রিমের ইতিহাস হবে তাহলে আওয়ামী লীগেরটা আর বিএনপিরটা ধরেন কথার কথা, আর বাকি ওরা অনেকগুলো থাকবে। তাহলে অন্তত সবগুলাকে মেন স্ট্রিমের তিনটাকে অন্তত নিয়ে রাখেন, তারপর পারলে বাকিগুলো খুচরাগুলোকেও নেন, তাহলে না এই ইতিহাস সম্পর্কে ওভারঅল ধারণা হবে। আপনি তো এরকম পড়েন নাই, তাহলে আপনি ব্রিটিশদের চোখ দিয়ে আমেরিকান হিস্ট্রি বুঝলে হবে না, তো ও তো আমাদের পড়তে দিবে না ওইটা যেটা দাস দিছে। কে নিজের অপরাধ বেকুবিটা সে প্রকাশ করতে চাইবে? সো আমার কনক্লুশন হলো সেই জন্য চীন আসার পরে, চীনের উত্থানের পরে এইবার আপনার পরাশক্তির ধারণাটা উল্টে যাচ্ছে।
পরাশক্তির ধারণা যে সামরিক ধারণা, এটা ভুল। দেখা যাচ্ছে যে আমেরিকা রিয়েলি উঠেছে সে ইকোনমিক পাওয়ার ছিল বলে, রাইজিং ইকোনমিক পাওয়ার, ব্রিটিশ দেখে যে ছাড়াই চলে গেছে, এবং এই আমেরিকান থেকে এবার ছাড়াই চলে যাচ্ছে চায়না যখন, দেন আমার ধারণা আরো স্টাবলিশ হচ্ছে যে আমি ঠিকই বলতেছি যে পরাশক্তির ধারণাটার আন্ডারস্ট্যান্ডিং এ গন্ডগোল আছে, ওটাকে আপনি সামরিক ধারণা বলে বুঝছেন, which is not. Sir মূল জিনিসটা হচ্ছে অর্থনৈতিক শক্তি। আর এবার অর্থনৈতিক শক্তি হলে বাকি সব শক্তিগুলো আপনি জড়ো করে ফেলতে পারেন, মিলিটারি ট্রান্সফার করতে পারেন মাত্র দশ বছরে। দেন ওভারঅল আরেকটা শব্দ ইউজ করেন এই জন্য, ইনফ্লুয়েন্স, প্রভাব বলে একটা শব্দ ইউজ করেন। কারণ এখনকার দিনে কেউ কাউকে কলোনি করে নাই, অর্থাৎ লিগালি কেউ কারো আন্ডারে না, কিন্তু চুক্তি টুক্তি করতে গিয়ে বুঝতে পারছেন আমার মুরদ নাই, ওর কাছটা শুনতে হবে, হ্যাঁ ঠিক আছে, ইনফ্লুয়েন্স বলেন ওই জন্য, প্রভাব বলেন বাংলায়। আপনি কাক, আর দেখেন একটা বড় জিনিস হচ্ছে আপনি কে কাকে কম সুদের লোন দিতে পারেন, এটা হচ্ছে মুরদ, এটা হচ্ছে সক্ষমতা। এই সক্ষমতার জন্য তো আপনি কলোনির চেয়েও বেশি পাওয়ারফুল, কলোনি মাস্টার হচ্ছে একালের আমেরিকা বা চায়না। হোল ই আফ্রিকা চীনের প্রভাব সবচেয়ে বেশি। কেন? কারণ চীন যে পরিমাণ লোন দিতে পারছে, এটা তো আমেরিকার মুরদ নেই, আমেরিকার মুরদ তো শেষ হয়ে গেছে দুই হাজার দশের আগেই, ওর মুরদ শেষ হয়ে গেছে। প্রথম ধাক্কা খাইছে আফগানিস্তানে লড়তে গিয়ে। পাঁচ সালে সে টের পাচ্ছে কোন যুদ্ধ ঢুকছি ভাই, আমার তো সব সঞ্চিত সম্পদ সব গেছে এর ভিতরে এবং যাইতেই থাকবে, আমি এই যুদ্ধ কখন শেষ করতে পারবো না। ওবামা এসে দুই হাজার চোদ্দ সাল সীমা দিছে, ওর ওর অর্থনৈতিক বিভাগ বলে দিছে দুই হাজার চোদ্দোর পরে আর খরচ দিতে পারবো না। এই জন্য দুই হাজার চোদ্দ সালে আমেরিকানরা ওবামার আমলে সে সমস্ত বিদেশি সৈন্য ফেরত নিয়ে আসছে। এগুলো দেখেন আপনি, কেউ আপনারা ওগুলোর দিকে নজর করতেছেন না। আমরা আমরা ও আমেরিকা, ও পরাশক্তি, ওরে ভাই চীন ওকে ছাড়াই গেছে গা, কেউ খেয়াল করছেন না এটা। সবাই ভাবতেছে ও আচ্ছা আপনি চীনপন্থী, ওই জন্য চীনের পক্ষে বলতেছেন বোধহয়। কোন দিকে এদের আমি আমি বুঝাইতেছি আপনার পরাশক্তি ধারণাটার ভিতরে গন্ডগোল আছে। ও আমাকে বলতেছে আপনি চীনপন্থী বলে এগুলা বলতেছে, এটা বলেন আপনি। তাহলে এখন শেষ কথাটা বলে আমি শেষ করব, সেটা হচ্ছে এবার what is ভূ রাজনীতি, জিও পলিটিক্স। এগুলো একটা গাধা বলি আমি এই জন্য, যারা জিও দিয়ে বলবে, জিও, জিও মানে জিওগ্রাফি থেকে আসছে জিও, ওকে। এটা হতেই পারে যে কোনো কোনো যুদ্ধে পার্টিকুলার একটা দেশের ভৌগোলিক অবস্থানের কারণে সেটা বাড়তি সুবিধা পাইছে, হতে পারে। কিন্তু দুনিয়ার এই যে চীন আর আমেরিকার যুদ্ধ বা প্রতিযোগিতার রেষারেষি, এটা কি জিওগ্রাফি কারণে? না। তো তাহলে আপনি জিও পলিটিক্স বলতেছেন কেন এটাকে? টিআইসিএস।
এটা একটা গাধার শব্দ। তাহলে এই যে পরাশক্তির ধারণাটার গন্ডগোলের কারণে আপনি এখন এটাকে জিও পলিটিক্স দিয়ে ব্যাখ্যা করছেন। পরাশক্তি না বললে এখন বলতেন জিও পলিটিক্সের কারণে। আর গ্লোবাল পলিটিক্স, আমি বলতেছি এটা ভুল। গ্লোবাল পলিটিক্স বলেন, গ্লোবাল ইকোনমি বলেন, এগুলো হলো সঠিক শব্দ। এইবার গ্লোবাল ইকোনমিতে কার ইনফ্লুয়েন্স বেশি? যার সারপ্লাস বেশি। এবং এইটা দুনিয়াতে দেখা গেছে এক এক সময় এক এক দেশের সারপ্লাস। কলোনি আমলে ব্রিটিশদের সারপ্লাস সবচেয়ে বেশি ছিল, তাই সে গ্লোবাল লিডার ছিল। ঘোষণা করা হয় নাই, কিন্তু গ্লোবাল লিডার তো সে পথেই। এইবার সেই ব্রিটিশদেরকে ছাড়াই যাচ্ছে আঠারোশো বিরাশি সালে আমেরিকা। কিসের জন্য? কিসে ছাড়াই গেছে? ইকোনমিক পাওয়ার। কিন্তু তবু দেখেন গ্লোবাল পাওয়ার হিসেবে, মানে পলিটিক্যাল পাওয়ার হিসেবে অ্যাপিয়ার করতে পারছে না, এটার জন্য তাকে পঁয়তাল্লিশ সাল পর্যন্ত ওয়েট করতেছে। আবার পঁয়তাল্লিশে সে পারছে কেন? ইকোনমিক পাওয়ারের জন্য। এই যে দুইশো সত্তর বিলিয়ন করে যদি আগে পিছিয়ে, যুদ্ধের আগে পিছিয়ে খরচ করার মুরত যদি না থাকতো, তাহলে আমেরিকা কি গ্লোবাল লিডার হতো? প্রশ্নই আসে না। সেকেন্ড, গ্লোবাল লিডার হওয়ার পরে এইবার আমেরিকা পঁয়তাল্লিশ সালের পরে দুনিয়াটা নিয়ন্ত্রণ নিতে পারলো কেন? কারণ তার হাতে সঞ্চিত সম্পদ আছে, সে যে কোনো দেশকে লোন দিতে পারে। সো লোন দিতে পারাটাই একটা পাওয়ার। তাহলে এইটাকে আপনি পরাশক্তি বললে হবে? আমেরিকান লোন দিতে পারার সক্ষমতা, এটা সামরিক শক্তি না। তাহলে এটা স্টুপিডিটি ওকে পরাশক্তি বলাটা। তো সোভিয়েত ইউনিয়ন ভাঙছে, এবার পরাশক্তি বলা ছাড়েন অন্তত। শক্তির রুটটা কি সেটা বোঝার চেষ্টা করেন। তাহলে আমার আজকের উদ্দেশ্য ছিল আপনাদেরকে ভূ রাজনীতির এই গোল কোথা থেকে বের করে আনা, না পরাশক্তির ধারণাটা যে ভুল এটা বোঝানোর চেষ্টা করা, আর মূল শক্তি যে আসলে ইকোনমিক পাওয়ার, এইটা যদি বুঝে থাকেন আজকের আলোচনা থেকে, তাহলে আমি মনে করবো আজকের বক্তৃতা দেওয়া এটা কোনো কাজে লাগছে। Thank you.